ছাব্বিশে জানুয়ারি গোটা দেশ জুড়ে পালন করা হবে দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। ছাব্বিশে জানুয়ারিকে সামনে রেখে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শুভেচ্ছা ডিজিটাল ওয়ার্ল্ডের কর্ণধার তথা বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় বার্নওয়াল। সাক্ষাৎকারটি দেখুন শুধুমাত্র এসবিএন এর পর্দায়।
দীর্ঘদিন ধরে বিজনেস করছেন এবং এই অঞ্চলে মানুষজনের জন্য একটু চেষ্টাও করেন যে মানুষের পাশে দাঁড়াবার জন্য। একজন সমাজসেবী হিসেবে আপনার নাম রয়েছে। প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি দেশ জুড়ে পালিত হবে। এই দিনটিকে সামনে রেখে শুভেচ্ছা মোবাইলের পক্ষ থেকে কি বার্তা দেবেন?
আমি বলবো সবথেকে প্রথমে কি প্রজাতন্ত্র দিবসের জন্য সবাইকে হার্দিক অভিনন্দন আর শুভেচ্ছা। আমরা যেমন আমাদের লাইফে এই একটা দিন মানে খুব আনন্দিত সাথে আমরা সবাই মিলে একসাথে পালিত মানে পালন করি আর খুব আনন্দিত হয় আমরা সবাই মিলে। তো আর এই আনন্দের দিনে এই আনন্দটাকে আরও বাড়ানোর জন্য শুভেচ্ছা মোবাইল শপ এই প্রজাতন্ত্র দিবসের উপলক্ষে কিছুদিন আগে থেকে একটা অফার চালিয়ে এসেছে কন্টিনিউ, যেটা প্রজাতন্ত্র দিবসের দিনেই শেষ হচ্ছে। তো যারা আপনারা ভাবনা চিন্তা করছেন কি নতুন কিছু পারচেস করব বা কেনাকাটা করব, তো আশা করছি এই টাইমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ টাইম। আপনি যদি কেনাকাটা না করেও যদি এখন বুকিং করতেও পারেন যদি এই টাইমটাতে, তো এই প্রজাতন্ত্র দিবসে আমরা যে অফারটা দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট কি এই টাইপের অফার বা এই টাইপের ডিসকাউন্ট কোথাও পাবেন নাই, এটা একশো পার্সেন্ট কোথাও পাবেন নাই। সে আপনি যে কোনো প্রোডাক্টেরতেই ধরে নেন, সে মোবাইলে যান, ইলেকট্রনিক্সে যান, ফার্নিচারে যান, আর স্পেশালি করে যারা ফার্নিচার যাদের বাড়িতে বিয়ে আছে তাদের জন্য স্পেশালি আরও গুড নিউজ হচ্ছে কিন্তু ফার্নিচারে ছাব্বিশ তারিখ পর্যন্ত প্রচুর ডিসকাউন্ট চলছে। আর প্রত্যেকটা ফার্নিচারে মানে এই কুড়ি তারিখ থেকে ছাব্বিশ তারিখের ভিতরে যারা পারচেস করবেন ফার্নিচার, তাদের প্রত্যেকটা ফার্নিচারের উপরেও গিফট আছে।
আপনার ব্যবসা প্রতিষ্ঠান আরো শ্রীবৃদ্ধি হোক এবং আপনি আরো মানুষের জন্য কাজ করুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের একশো বাইশ বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারাম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, সুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙে।
একশো বাইশ বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, twenty two G T Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number eight three eight nine nine five zero four five six.
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।